অনেকে বলে আপা তো স্বতন্ত্র হইব, হইলে সরকারি এমপি হইব না, তা আপা কাজ করবো কেমনে? হাসিনার আমলের পাঁচ বছর যদি চোখ রাঙায়া হাসিনার কাছ থেকে চলে আসতে পারি, আর কোনো বাপের বেটা নাই যে আমারে থামাইতে পারে ইনশাআল্লাহ। আমার ভরসা একমাত্র আল্লাহ তাআলা, আমার ভয় একমাত্র আল্লাহকে। জমিনে কোনো ফায়সালা হয় আমি বিশ্বাস করি না, জমিনের কাউকে আমি ভয়ও করি না। আপনাদের কাছে শুধু আমার একটুই চাওয়া, আপনাদের ঘরের মেয়ে হিসেবে আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনারা যদি আমার পাশে থাকেন, আপনারা যদি আমার জন্য দোয়া করেন, আল্লাহ আপনাদের হাত ফিরাবে না।
রুমিন তুমি এগিয়ে চলো, রুমিন তুমি এগিয়ে চলো।